একটা ছেলে সে অসহায় মেধাবী, তার পুরো দায়িত্ব আমি নিয়ে নিব। পুরো দায়িত্ব মানে তার পড়াশোনা, তাকে রাখা একটা জায়গায়, তার শিক্ষা দীক্ষা, তার ক্যারিয়ার পর্যন্ত, মানে তাকে চাকরি পর্যন্ত দেওয়া পর্যন্ত পুরোটা, পুরো ফ্যামিলির দায়িত্বই আমরা নিয়ে নিব। যে ওর মা যদি থাকে মাকে এস্টাবলিশ করা, যদি বাবা থাকে গরিব তাকে এস্টাবলিশ করা, তাকে ইনকামের একটা রাস্তা দেখানো। আজকে যারা না বুঝে আমাকে গালি দিচ্ছেন তারাও বুঝবেন একদিন। এবং এটার আমি নিজের জন্য আর এটা রাখি নাই, তাদের প্রতি আমার কোনো রাগ ক্ষোভ কিছুই নেই, আমি আল্লাহর উপরে ছেড়ে দিছি। 60 থেকে 70 ধরনের রোগ আছে যেটা আমাদের আল্লাহর নিয়ম না মানার ফলে হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, পৃথিবীতে পাঠিয়েছেন এবং অবশ্যই আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। এখন আমরা যতদিন এই পৃথিবীতে <clears throat> আছি, আমাদের প্রতিটি বিষয় যদি আমরা কোরআন হাদিসের আলোকে বা আল্লাহর যে নির্দেশ এবং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখিয়েছেন এভাবে চলি, তাহলে আমরা অন্তত এই যে রোগগুলা ঘরে ঘরে, যেমন গ্যাসের ওষুধ লাগবে না, ব্যথা বেদনা ওইভাবে হওয়ার কথা না, আর pressure, diabetes, heart attack, brain stroke, paralysis, PCOS, PCOD, এগুলা আরও অনেক যে সমস্যাগুলা, এগুলা আমাদের হবে না। তো প্রায় 60 থেকে 70 ধরনের রোগ আছে যেটা আমাদের আল্লাহর নিয়ম না মানার ফলে হয়। আমরা যদি কোরআন সুন্নাহকে না মানি তাহলে সেরকম রোগ প্রায় আছে 60 থেকে 70টা। তো তার ভিতরে হচ্ছে যেমন diabetes একটা রোগ, যদিও এটাকে রোগ বলা ঠিক না, তারপরেও ধরলাম যে এটা রোগ। তো এখন diabetes হলে ডায়াবেটিসের কারণে চোখ নষ্ট হচ্ছে, তাহলে কমপ্লিকেশন, ডায়াবেটিসের কমপ্লিকেশনে রেটিনোপ্যাথি হচ্ছে, ডায়াবেটিসের কারণে চোখ নষ্ট হচ্ছে, তাহলে একটা রোগ বাড়লো। আবার ডায়াবেটিসের কারণে কিডনি নষ্ট হচ্ছে, তাহলে আরেকটা রোগ বাড়লো। এখন বলবে যে আমার কিডনি ডিজিজ, তো ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, নেফ্রন কিডনির। এরপর ডায়াবেটিসের কারণে নার্ভ নষ্ট, diabetes নিউরোপ্যাথি, নিউরো মানে নার্ভ। তো এইভাবে ডায়াবেটিসের কারণে রক্তনালীতে ব্লক, তার কারণে হার্ট অ্যাটাক, ডায়াবেটিসের কারণে fatty liver, তার কারণে সিরোসিস, ডায়াবেটিসের কারণে ব্লক, তার কারণে ব্রেন স্ট্রোক, প্যারালাইসিস। তাহলে কেমন হলো কতগুলো? তারপর আছে পেটের সমস্যা, ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস, ডায়াবেটিক ফুট বা আঙ্গুল কাটা গেল, বা ডায়াবেটিকের কারণে চামড়ায় সমস্যা হয়, স্কিন ডিজিজ হয়, ডার্মাটাইটিস হয়। তাহলে এছাড়াও আরও মাইক্রোভাস্কুলার আরও অনেক রকম কমপ্লিকেশন, যেমন শক্তি চলে যায়, পুরুষত্ব চলে যায়, এনার্জি চলে যায়, নারীত্ব চলে যায়। তো মেয়েরা পুরুষদের মতো হয়ে যায়, মেয়েদের টেস্টোস্টেরন বাড়ে। কিভাবে বুঝবেন? বুকে লোম গজায়, দাড়ি মোছ হয় পুরুষদের মতো, কিন্তু সে পুরুষ না। আবার মাসিক হয় না, পিসিওএস হয়, ওভারিতে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এভাবে মেয়েটা পুরুষদের মতো মাথায় টাক পড়ে, ব্রণ হয়, বাচ্চা হয় না, মাসিক হয় না। তো এই তার মন তো আর ভালো থাকবে না, স্বাভাবিকভাবে মানসিক সমস্যা হবে। তারপর তার শরীর ভালো না থাকলে, বাচ্চা না হলে মনও খারাপ, তারপর সাইকোলজিক্যাল প্রবলেম, ঘুম হয় না, বুক ধড়ফড়ানি, কলজা কাঁপানি। তা এখন ঘুম না হওয়ার আলাদা চিকিৎসা, আবার সাইকিয়াট্রিক চিকিৎসা, আবার মন খারাপ সেটা চিকিৎসা, বুক ধড়ফড়ানির চিকিৎসা, এরকম নানান রকম একটার পর একটা আসতে থাকে। আবার পুরুষদের কি হয়, diabetes রোগী যাদের শক্তি তৈরি হয় না, তো ইরেকটাইল ডিসফাংশন হয়। যেমন পুরুষাঙ্গে যদি রক্ত যেতে না পারে, তো রক্তনালীতে যদি ব্লক হয়, অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, তাছাড়াও টেস্টোস্টেরন লেভেল কমে যায়, তাছাড়া শক্তি তৈরি হয় না। যেমন diabetes রোগীর শক্তি কীভাবে হবে? তো যাদের অনেক দিন ধরে diabetes তাদের শক্তি চলে যায়, হয় না শক্তি। এছাড়াও পুরুষত্ব বা নারীত্ব দুটোর জন্যেই শক্তির প্রয়োজন, সেটা জেনারেল শক্তি, যেমন শারীরিক সক্ষমতা, যার যত শক্তি বেশি তার সব ধরনের শক্তি বেশি, আর যারা দুর্বল তারা সব দিকে আস্তে আস্তে দুর্বল। কোনোদিন একজন খুব শিক্ষিত মহিলা, নাম বলবো না, একজন বড় একজন নেতা, তাও বলবো না কে, তো যাক উনি আমার সঙ্গে দেখা করতেন, উনি আবার নিজেরও অনেক যোগ্যতা আছে, লেখালেখি করেন, তো এতটুকু, এর বেশি আর বলা যাবে না। তা আমার কাছে আসছে, এসে মানছে, মেনে উপকারও পাইছে। তারপর ওই যে বোঝেন না, সবাই মিলে তার অন্য একটা সমস্যা, যেটা আমি নিজেই বলছি অমুক ডাক্তার দেখান, তো উনি গেছে, উনি আর একটা উল্টা বোঝাইছে, আর একজন বোঝাইছে। এখন উনি আর হাঁটতে পারে না, লড়তে পারে না, এখন আইছে আবার এতদিন পরে, প্রায় 5 বছর। তা আমার এই বলতেছে যে আমার এখন এই অবস্থা। দেখলাম যে 3 4 5 জন ডাক্তার, মানে এক এক মানে সব তো আর একসাথে খায় না, দেখে 5-6টা প্রেসক্রিপশন আছে। তা আমি বললাম যে বোন এইভাবে ওষুধ খেয়ে কী হবে? কয় যে আমি তো এখন বুঝতেছি যে কি হবে, আমি তো এখন আর হাঁটতে পারি না, তা এখন বুঝে এখন কী হবে, এখন আমি কী করবো? তখন বলে যে আমি তো এখন আসছি আপনার কাছে, কিন্তু কথা হলো আমি তো এখন মানতেও পারবো না, নিজেই বুঝতেছে। তো পরে আমি অনেক মানে মায়া করে বললাম যে আপনি যা পারেন তাই করেন, আগে যা পারেন, আমরা এখানে সব বলবো, কিন্তু আপনি যা পারবেন তাই করবেন, কম কম করে। বলে যে হ্যাঁ আমি এইভাবে চিন্তা করছি যে আমি যা পারি একটু করি, তারপর দেখি কি হয়। তা আপনাদেরও এই অবস্থা হবে, মানুষ বুঝবে এক সময়, কিন্তু সেটা কত দেরিতে।
কত দেরিতে, কি চোখ নষ্ট হওয়ার পরে, লিভার নষ্ট হওয়ার পরে, কিডনি নষ্ট হওয়ার পরে, ব্রেন নষ্ট হওয়ার পরে, হ্যাঁ সিরোসিস হয়ে যাওয়ার পরে, হ্যাঁ বা অপারেশন শেষ হওয়ার পরে, বা রিং পরানোর পরে, না বুক ফাড়ার পরে, না আঙ্গুল কাটার পরে, নাকি মাজাগিরা শেষ হওয়ার পরে, এভাবে নাকি পুরুষত্ব ধ্বংস হওয়ার পরে, নাকি নারীত্ব পুরুষত্ব সব শেষ হওয়ার পরে, কখন বুঝবেন সেটা তো এখন বলা যাবে না। তবে আপনি বুঝবেন, আল্লাহ একদিন বুঝাবে আপনাকে। এবং আজকে যারা না বুঝে আমাকে গালি দিচ্ছেন তারাও বুঝবেন একদিন। এবং এটার আমি নিজের জন্য আর এটা রাখি নাই, তাদের প্রতি আমার কোনো রাগ ক্ষোভ কিছুই নেই, আমি আল্লাহর উপরে ছেড়ে দিছি। তাদের মিথ্যা আরোপের বিচার আল্লাহ করবে। তো মিথ্যা আরোপ কবিরা গুনাহ, গীবত কবিরা গুনাহ। গীবত মানে হলো আমার যে দোষ আছে সেটা পিছে বলা, আর যে দোষ থেকে আমি মুক্ত সেটা বলা মানে মিথ্যা অপবাদ, সেটা সিরিয়াস গুনাহ। না জেনে মিথ্যা ছড়ানো, চরিত্রে কলঙ্ক আরোপ করা, সব হচ্ছে কবিরা গুনাহ। তাই এরা কবিরা গুনাহ করতেছে, এখানে আমার কোনো সমস্যা হচ্ছে না। যারা করতেছে তারা তাদের আমলনামা ভারী করতেছে বদ আমল দিয়ে, তো এটা তারাই টের পাবে। তা আপনারা যে কোনো একটা কথা বললে বুঝা শুনা বলেন, আর যেইটার সাথে আমার কোনো সম্পর্ক নাই সেটা নিয়ে এখানে আসিয়েন না, সেটা দায় দিতে। আর আপনার বোকামির দায় আমাদেরকে দিয়েন না, বুঝতে পারছেন? আপনি আসল নকল চিনেন নাই, প্রতারিত হয়েছেন, সেটা আমার দায় না, সেটা আপনি চিনেন নাই, আপনার দোষ। নাকি বোঝেন নাই কথা? তো এই বিষয়গুলো খুব খেয়াল রাখেন। তো এই জন্য বলছি যে আস্তে আস্তে বোঝার চেষ্টা করেন, আমাদের মানসিকতা বোঝার চেষ্টা করেন। এখানে আসেন 2 3 বার 4 বার আসলে আমাদের সম্পর্কে বুঝে ফেলবেন, এবং আপনার যদি মন ওপেন থাকে বুঝবেন। তাছাড়া আমাদের এখানে অনেক লোক আসতেছে রেগুলার, তো আপনার এই যে বুজুং বাজুং দিয়ে লক্ষ লক্ষ লোক নিয়ে চলা যায় না, বুজুং বাজুং কয়দিন পরেই প্রকাশিত হয়ে যায়। তা আমরা ওপেন কাজ করতেছি অনলাইনে, মানে ইউটিউব, ফেসবুক এবং সারা পৃথিবীর অনলাইন প্ল্যাটফর্মে, সেটা হলো 6 বছর। আর এর আগে আমি 2000 সাল থেকে, হ্যাঁ 19 বছর আমি এই মানে কাজ করতেছি। এটা হলো পার্সন টু পার্সন পরামর্শ দেওয়া। একটা ছেলে সে অসহায় মেধাবী, তার পুরো দায়িত্ব আমি নিয়ে নিব। পুরো দায়িত্ব মানে তার পড়াশোনা, তাকে রাখা একটা জায়গায়, তার শিক্ষা দীক্ষা, তার ক্যারিয়ার পর্যন্ত, মানে তাকে চাকরি পর্যন্ত দেওয়া পর্যন্ত, পুরোটা পুরো ফ্যামিলির দায়িত্বই আমরা নিয়ে নিব। যে ওর মা যদি থাকে মাকে এস্টাবলিশ করা, যদি বাবা থাকে গরিব তাকে এস্টাবলিশ করা, তাকে ইনকামের একটা রাস্তা দেখানো। আমারও নিজের অনেক প্ল্যান আছে, আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করি নাকি অফ the topic. সেটা হলো কি, আমি চাই যে সামনে একটা মানে ছেলে সে অসহায় মেধাবী, তার পুরো দায়িত্ব আমি নিয়ে নিব। পুরো দায়িত্ব মানে তার পড়াশোনা, তাকে রাখা একটা জায়গায়, তার শিক্ষা দীক্ষা, তার ক্যারিয়ার পর্যন্ত, মানে তাকে চাকরি পর্যন্ত দেওয়া পর্যন্ত, পুরোটা, মানে ওই আংশিক না।
তো এরকম আল্লাহ যতটুকু তৌফিক দেয়, প্রথমে 10 জন, 20 জন, 15 জন, তারপর আমি দোয়া করছি যদি লক্ষ লক্ষ দেয়, লক্ষ লক্ষ, এভাবে হবে ইনশাআল্লাহ। আমার কথা বুঝতে পারছেন? আমার কথা হলো ওকে আমি শেষ পর্যন্ত গাইড করব। আমি অল্প কয়েকজনকে নিয়ে কাজ শুরু করব, পুরো ফ্যামিলির দায়িত্বই আমরা নিয়ে নিব। যে ওর মা যদি থাকে মাকে এস্টাবলিশ করা, যদি বাবা থাকে গরিব তাকে এস্টাবলিশ করা, তাকে ইনকামের একটা রাস্তা দেখানো, মানে ভিক্ষা না করে ইনকাম করবে, ওদের পারিবারিক ইনকাম। ওই ছেলেটাকে তো আমরা খাওয়াবো, পড়াবো, ভালো রাখবো, কিন্তু ওর পরিবার তো যদি দেখা গেল আমার ছেলে এত ভালো আমরা তো খাইতে পাই না, তো ওদেরও ব্যবস্থা করতে হবে। তো এটা হলো একটা পরিবারকে এইভাবে একটা পরিবার, দুইটা পরিবার, এইভাবে অনেক পরিবার। তো আলহামদুলিল্লাহ আমাদের যে জাকাতের অর্থ আমরা এখানে ব্যয় করব। আর আমি আপনাদের কাছে পরামর্শ চাই যে এটা কি এরকম করা ঠিক হবে যে আপনারাও কন্ট্রিবিউট করতে পারলেন, এরকম ওপেন রাখা যায় কিনা? চাইলে আমি, আপনারা যদি রাজি হন আমি ওপেন রাখলাম যে এই জায়গায় আপনি দিতে পারেন, কারণ আমাদের এখানে অনেকে সাহায্য করতে চায়, আমি তো এইসব জায়গায় কোনো কারো থেকে এক পয়সাও নেই না। তাহলে ওই জায়গাটাতে নেওয়ার সুযোগ আছে, কারণ ওইটা তো এতিম বাচ্চা থাকবে, অসহায় থাকবে, গরিব থাকবে, হ্যাঁ, যারা মনে করেন অতি এতিম কিন্তু জাকাত পায় না যদি সে গরিব না হয়, এটা জানিয়েন আর কি। হ্যাঁ, তো যাক, তো যারা জাকাত পাওয়ার মতো অধিকার রাখে, হ্যাঁ, সেরকম মানে গরিব যারা, অনেক এতিম আছে, অনেক বড় লোক, ওর বাবের অনেক সম্পত্তি ছিল, আছে না এরকম এতিম? হ্যাঁ, তো যাই হোক, সেটা আমরা বোঝাচ্ছি ওই ধরনের যারা মেধাবী এবং অসহায়, অসহায় মেধাবী, এরকম পরে আমরা ঘোষণা দিব। ঘোষণা দিয়ে পরে আপনারা আপনাদের পরিচিত থেকে আমরা মানে বললেন যে এই ছেলেটা ছোট, এ পড়াশোনা খুব ভালো, কিন্তু পড়াশোনা করার অবস্থা নেই, ফ্যামিলি খারাপ। তো আপনারা যেহেতু, আপনাদেরকে আমি বিশ্বাস করি, যেহেতু আপনারা আপনার পরিবারের পাশে, আপনার পাশের বাড়ি, তা আপনি না ভালো জানবেন, আমি তো ভালো জানতে পারবো না, প্রতিবেশী। তো এই যে আমাদের যে এখন জানার সুযোগ আছে, আমরা আবার ক্রস চেক অবশ্যই করে নিব যে আশেপাশে আরও 10টা লোক ওই এলাকায় খোঁজ নিয়ে দেখবে আসলে ঠিক কিনা এভাবে। তো এই জন্য আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এরকম কিছু কাজ করে যেতে চাই যে মানুষ গড়ে যেতে চাই। ওদের কিন্তু লাইফ স্টাইলটা হবে আমাদের মতো, মানে খাবে ছোটোবেলা থেকে এরকম, এভাবে সে ঘুমাবে, এভাবে সে উঠবে, এভাবে সে সূর্যের আলোতে যাবে, এভাবে সে যাবে, এবং অবশ্যই ইসলামী জ্ঞান দেওয়া হবে, সাথে ইংরেজিতে দক্ষ হবে। সে একই সঙ্গে বাংলা, ইংরেজি এবং আরবি এই তিনটা ভাষায় তার দখল থাকবে, কথা বলবে সে এই ভাষা, এরকম আমরা চেষ্টা করি। এবং ওই যে আমি কালকে স্বপ্ন দেখেছি, এই ভোরবেলা, আজকে ভোরবেলায় তাহাজ্জুদ পড়ে ঘুমানোর পরে স্বপ্ন দেখেছি। So I think it is significant যে আমি উমরাতে যাচ্ছি। তো আমি ওই যে শেখ আসছিল একজন, মনে আছে, তো উনি আমাকে বলছে যে আপনি একবার আসেন, আমার বন্ধুরা আছে, তারা আপনার যে কোনো কাজে সাহায্য করতে প্রস্তুত, আর তাদেরও আপনার সাহায্য দরকার। তা আমি সিদ্ধান্ত নিয়েছি খুব তাড়াতাড়ি দেখি আল্লাহ যখন কবুল করে আমি ওনার ওখানে ওনার আহ্বানে সাড়া দিব, দিয়ে ওখান থেকে আমরা আরও হয়তো হেল্প পাবো। অনেকভাবে হেল্প পাওয়া যায়, টাকা ছাড়াও। যেমন ধরেন একজন আরবি শিক্ষক পাওয়া যাইতে পারে, ওদেরকে আমি যদি রিকোয়েস্ট করি যে আমাকে একটা আরবি শিক্ষক দেন, দায়িত্ব আপনাদের সব, তো সে আরবি, একজন আরব আরবি শেখাবে।
তাই আবার ইংরেজিতে যারা দক্ষ এরকম এমন একজন যে এখানে আমরা তাকে ইয়া করব, সব ব্যবস্থা রাখবো, তা সে ওখানে ইংরেজি শেখাবে। তো এইভাবে আমরা চিন্তা ভাবনা করতেছি, আপনাদের মতামত আরও নিব। তো এইভাবে যেহেতু অপরচুনিটি আছে, তা আমি দেখতে চাই যে একদম ছোটোবেলা থেকে একটা বাচ্চাকে যদি আমরা এই লাইফ স্টাইলে বড় করি ও কী হবে। কারণ আমি নিজেও ধরেন এই লাইফ স্টাইল এক্স্যাক্টলি মানতেছি ধরেন লাস্ট 6 ইয়ার্স, বা তাও হয় না পুরোপুরি। কারণ এই যে আপনারা যে আমার বিপদে ফেলেন, আপনারা যে আমাকে যন্ত্রণা দেন, মানসিক অশান্তি দেন, তারপরে বিভিন্ন মানে মিথ্যা আরোপ করেন, তো এগুলো নিয়ে পেড়া খাইতে হয়। যে একবার দিল যে সার্টিফিকেট ভুয়া, মানে একটা মিথ্যা রটনা করে দিল। তো এখন ওরা যে মিথ্যাবাদী, নাহলে আমি দাঁড়ায় আছি কেমনে? ওদেরকে সর্বোচ্চ ভালো পরিবেশ, হ্যাঁ, তাদের সেরকম মানের খাবার, সেই ধরনের তাদের নিয়মকানুন, এভাবেই তাদেরকে পড়াশোনা, চতুর্দিকে আমরা তাদেরকে দুনিয়া আখেরাত সবগুলো বিষয়গুলো আমরা এইভাবে চিন্তা করতেছি আর কি। এবং আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছে, আমরা ওইভাবে আগাবো, এটা আমি কালকেই সিদ্ধান্ত নিয়েছি। এবং ওখানে গিয়ে আমি আরবে ওখানে গিয়ে ওদের সাথে কথা বলবো। আশা করি ওরাও আমাকে আশ্বাস দিয়েছে যে আপনার যা লাগে আপনি শুধু একবার আমার সাথে একটা মিটিংয়ে বসেন, আমার বন্ধুরা আছে, ওরা ধরেন ময়মনসিংহের ওখানে ভালুকাতে ওরা প্রায় 1 লক্ষ স্কোয়ার ফিটের একটা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স করে দিয়ে গেছে এই সৌদি অনুদান। বাংলাদেশে প্রায় 400-500 আপনার মসজিদ নির্মাণ করে দিয়ে গেছে এরা, ওই লোক, হ্যাঁ হ্যাঁ। তো ওরা বলতেছে যে আপনি আমার সাথে একটা মিটিংয়ে বসেন, আমার বন্ধুদের সাথে আপনি একটা মিটিংয়ে বসলে দেখবেন আপনার যা দরকার হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আমরা যদি দেখি যে স্ট্রাকচারটা ওরা করে দিতে পারে, তাহলে তো আমার আর সমস্যা নেই। তো এই জন্যে এটা জাস্ট অফ টপিক বলে রাখলাম। তো আমাদের চিন্তা ভাবনাটা আপনাদের বোঝা দরকার আছে যে আমরা কি চাই, এটা বুঝতে হবে। আর ওপেন পরামর্শ দিচ্ছি ফেসবুক ইউটিউবে, যেগুলো যে কেউ মানতে পারে। যেমন আমি কালকে রাত্রে একটা ভিডিও বানাইলাম যে আর্লি ঘুমাইলে কি উপকার, সকালে একটা ভিডিও দিলাম যে সকালের রোদ্রে কি উপকার, দুপুরের রোদ্রে কি উপকার, বিকেলের রোদ্রে কি উপকার। তো এটা ডাক্তারি না, এটা হলো একটা মানে স্বাস্থ্য জ্ঞান, এটা সবার থাকা উচিত। কিন্তু আপনি ডাক্তারের কাছে যান, আপনাকে কয়টা ওষুধ দিয়ে বের করে দিবে, কিন্তু এই জ্ঞান দিবে না, হোমা আইআর বুঝাবে না, ইনসুলিন টেস্ট করাবে না, কোষের ওভারলোড মাপবে না। এমনকি diabetes রোগীর ইনসুলিন দেয়, কিন্তু ইনসুলিন তৈরি হয় কিনা সি-পেপটাইড সেটাও করায় না, এবং ইনসুলিন টেস্ট করায় না, এবং মুখস্থ দিয়ে দেয়। দেখা যাচ্ছে যে এরকম প্রচুর রুগী আমরা পাচ্ছি যাদের ইনসুলিন তৈরি হয়, যাদের এখন আমাদের ফলো করে যারা ইনসুলিন ছেড়ে দিয়েছে, এই যে বোন হচ্ছে তার জ্বলন্ত উদাহরণ, উনি 15 বছর ইনসুলিন দিয়েছেন, লাস্টের দিকে এক মাসে 24-25 হাজার টাকার ওষুধ লাগতো, এখন ওনার এক পয়সারও ওষুধ লাগে না, এক ফোঁটাও ইনসুলিন লাগে না।
উনি 25 বছর diabetes, এখন সে একদম সুস্থ, সে ব্যায়াম করে, জিম করে, রেগুলার এখানে আসছেন। তো এখন উনি না মানে মৃত্যুর দুয়ারে চলে গেছিলেন, উনি না মৃত্যুর দুয়ার থেকে ফেরত, উনি আমাকে যেই ভালোটা বাসবেন সেটা কি আপনারা বাসবেন? জীবনেও না। তাহলে যে যত বড় বিপদ থেকে উদ্ধার পাবে তার ভালোবাসা তত বড় এবং দামি হবে। তো এখন আমরা ওই মানে ভাষা ভাষা ভালোবাসা ও আমরা চাই না। আমরা চাই যে আগে আপনি সত্য অনুধাবন করবেন, আগে সত্য উপলব্ধি করবেন, সত্য জ্ঞান অর্জন করবেন, তারপর সুন্দরভাবে মানবেন। আর যদি রেজাল্ট না পান সেটা আপনার দোষ, কারণ আপনি ঠিকমতো বোঝেন নাই, মানেন নাই, আর কারো দোষ না। আর যদি ভালো হন সেটা আপনার ক্রেডিট, আমার ক্রেডিট না, কারণ আপনি সুন্দর করে মানছেন এবং আপনি ভালো করে জানছেন, এটা আমারও কোনো ক্রেডিট না। তা আমরা আপনাদের ভালো হওয়ার কোনো ক্রেডিটও নেই না, বুঝতে পারছেন? আর আমরা কোনো গ্যারান্টিও দেই না, গ্যারান্টি একমাত্র আল্লাহর কাছে পাবেন, আমরা কোনো গ্যারান্টি দেই না, ওয়ারেন্টি নাই, কোনো গ্যারান্টি নাই। যে আপনি যদি পারেন মানতে অবশ্যই আপনি উপকার পাবেন, কোনো সন্দেহ নেই। কেন পাবেন? কারণ এগুলো আল্লাহর ওয়াদা, এগুলো আল্লাহর ওয়াদা। হাদিস কোরআন ভালো করে আমাদের বুঝতে হবে যে কেউ যদি আল্লাহর দিকে এক পা আগায়, কেউ যদি হেঁটে আগায়, আল্লাহ দৌড়ে আসে তার দিকে। তা আপনি এইগুলো মানা মানে কি? আপনি আর্লি ঘুমাবেন। আমি আজকেও সকালে বলেছি যে সার্কাডিয়ান রিদম ঠিক রাখার জন্য 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে হবে। তো এর চেয়ে বড় দাওয়াত আর কি হইতে পারে? এটা তো আমি বিজ্ঞান দিয়ে বোঝাচ্ছি, এর চেয়ে বড় দাওয়াত কি হইতে পারে? আর যে আমাদের ফলো করবে সে তো ট্রান্সফরমেশন হয়ে যাবে। আপনি ধরেন আলেমদের রেসপেক্ট করেই বলতেছি যে ধরেন আলেমরা কি করছেন, তারা মানুষকে দাওয়াত দিচ্ছেন, দিনের দাওয়াত। তো ধরেন আমি একজন বড় আলেমের ওয়াজ শুনলাম 2 ঘন্টা সরাসরি, বছরে একবার, তো এ দিয়ে আমি কি পরিবর্তন হব বলে আপনি মনে করেন? নাকি বুঝেন নাই কথা? কিন্তু যারা আমাদেরকে ফলো করবে তার তো পুরো জীবনই পরিবর্তন হয়ে যাবে। সে হালাল তৈয়ব খাবে, সে রোজা রাখবে, সে আর্লি উঠবে, সে মসজিদে নামাজ পড়বে, সে আর্লি ঘুমাবে, সে ভোরে উঠবে, সে তাহাজ্জুদ পড়বে, মানে এটা তো সে করতে বাউন্ড, তো সে এটা করতে হবে তাকে সুস্থ হইতে হলে। তো তাহলে এখন তার তো টোটাল লাইফই ঠিক হয়ে গেল। তো এইটা তো আর আপনার কেউ একজন এসে আসমান থেকে নাইমা পরিবর্তন করে দিতে পারবে না, এটা তো কথা দিয়ে হবে না, তাকে তো একটা স্ট্রাকচার গাইড দিতে হবে, কোনটার পরে কোনটা, তারপরে কি, তারপরে কি, তারপরে কি, তারপর সে ডিসিপ্লিনটা এমনভাবে সে অ্যাডাপ্ট করবে যে কয়েক বছর পরে ও এই ডিসিপ্লিন থেকে আর বেরোইতেই পারবে না, বা সে সত্য জেনে যাবে, বুঝে যাবে, আর ইবলিসও তাকে আর বের করে নিতে পারবে না। এখন ইবলিস বেশিরভাগ লোককেই আবার তার দলে নিয়ে যাবে। সে কিছুদিন নিয়মকানুন মেনেছে, কয়েকদিন পরেই আবার সে তাকে নিয়ে যাবে। কি এখন বলবে যে এই তুই না ওজন কমাবি তো কমছে, এখন বাদ দে, এবার ছাড়। তোর না diabetes কমাবি তো কমছে, এবার ছেড়ে দে। তোর প্রেশার কমাইছে কমছে, মানে অ্যাচিভমেন্ট হয়ে গেছে, তুই তো এখন ভালো, তো এখন আর কেন শুধু শুধু ব্যায়াম করতেছিস, এখন একটা এটা খেয়ে দেখ, তো একটা খাওয়াবে, খাইয়া কয় যে না এখন তো কোনো অসুবিধা হয় নাই, আর একটা খা, আর একটা খা, এইভাবে দেখবেন আপনি সব ছেড়ে দেবেন।
ইয়েস, গাফিলতি মানে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিসে সে বলে আমার সময় নেই, ব্যায়ামে সময় নেই, ঘুমে সময় নেই, নিজের যত্নের সময় নেই, আর অযথা অনেক কাজ করতেছে, তখন মেলা সময়। আর শেষ পর্যন্ত এই জন্য আল্লাহ কি বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে, হক পথে থাকতে হবে এবং আমল করতে হবে সুন্দর, যেটা আল্লাহ বলেছেন। আর নাইলে মানে সময়কে কি জন্য ব্যবহার করতে হবে এখানে সুন্দর করে বলা আছে যে সময়কে আপনি অযথা ব্যয় করবেন না। আর তারাই ক্ষতিগ্রস্ত যারা সময়কে এমনভাবে ব্যয় করে যেটার কোনো হিসাব সে দিতে পারে না, 24 ঘন্টা কি করেছে বলতেই পারে না, এটাকে বলে প্রোডাক্টিভিটি নাই। আর আমাদের 24/7 প্রোডাক্টিভ লাইফ। এই জন্য আমি মাঝে মাঝে যে বলি, কেন বলি, বলি যে আমি নিজে কি করি আপনি যেন বুঝতে পারেন। যে আমি বলেছি যে এসার পরে আমরা একটা ফিজিক্যাল বই পড়ার চেষ্টা করব, সেটা হতে পারে কোরআন, হাদিস, বা হতে পারে আপনার কোনো বই, অন্য বই, হ্যাঁ, জ্ঞানের কোনো একটা জিনিস। তাতে কি হবে, ওই যে আপনার লাইটগুলো ই হবে না চোখে, ব্লু লাইট। তা ব্লু লাইট আমাদের সকালে দরকার, যেন ঘুম চলে যায়, মেলাটোনিন ওয়াশ আউট হয়, আমি যেন দিনের কাজ করতে পারি। আর রাতে ব্লু লাইট না, দরকার নেই আমার। তো এই জন্য বিকেলের রোদে থাকে রেড লাইট, আর সকালের রোদে থাকে ব্লু লাইট। তো আপনারা সূর্যোদয় এবং সূর্য অস্ত দেখলে, তাকালে সূর্য দিকে, বডি জানে কোন আলো প্রবেশ করে, সে আলো তাকে মেসেজ দেয় যে তোমার এখন এটা সন্ধ্যা হচ্ছে আর এটা ভোর হচ্ছে, বডি মেসেজ দেয়। তো ভোরের জন্য সে কর্টিসল রিলিজ করবে, হ্যাঁ, adrenaline, noradrenaline, epinephrine, norepinephrine, dopamine, এগুলো সে রিলিজ করবে, যেন সে দিনে এই যে এখন যে কাজ টাজ করতেছে উদ্যম চলে আসে। আমার ফ্রেন্ডকে আজকে সকালে ওরে বুঝালাম যে শোন, এই যে সবুজ গাছপালা চতুর্দিকে দেখতেছিস, এই যে গাছের উপরে যে সূর্যের আলো পড়তেছে, এই সূর্যের আলো পড়ে এই যে ইনফ্রারেড, এটা সবুজ পাতার উপর পড়ে প্রতিফলিত হয়ে তোর গায়ে লাগতেছে, আমার গায়ে লাগতেছে। এখানে কিছুক্ষণ দাঁড়ায় থাকবি, দেখবি তোর এনার্জি বাড়তেছে। পরে কিছুক্ষণ পর বলে আসলেই তো, তাহলে হ্যাঁ, যে আমি দাঁড়ায় আছি তারপর আমার এনার্জি আসতেছে। কেন? কারণ এটা বিজ্ঞানীরা গবেষণা করেছেন যে এই যে ইনফ্রারেড, এটা শরীরের ভিতরে যায়, গিয়ে মাইটোকন্ড্রিয়াকে উত্তেজিত করে, শক্তি তৈরি করতে সাহায্য করে। এবং এই বিভিন্ন গবেষণা হয়েছে এটা নিয়ে, দেখা গেছে যে আপনার যে কোনো এক জায়গায় আলো পড়লে এটা শরীরের সব জায়গায় ছড়ায় যায়। মানে ধরেন এখানে আলো পড়ছে এই পিঠে, কিন্তু মাইটোকন্ড্রিয়া তো পিঠের গুলো না, সারা শরীরের গুলো উত্তেজিত হয়। তাহলে এটা নিয়ে ওরা দেখেছে যে এটা একটা একটার সাথে কানেক্ট করতে পারে, interconnected. So everything is interconnected with everything, শরীরের ভিতরে everything is interconnected with everything, শরীরের ভিতরে সব কিছু ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক।
এটা মনে রাখবেন। এই যে বলে না যে আঙ্গুল কেটে ফেললে আঙ্গুলের ব্যথায় জ্বর আসে না, তো জ্বর আসলে সারা গা ব্যথা করে কেন? তারপর ফোড়া হয়েছে পিছনে, ব্যথা করে সারা গা কেন? বুঝতে পারছেন? তো এটা অবশ্য একটা উদাহরণ আছে আমাদের, যে মুসলমানদের এরকম হতে হবে যে একজন মুসলিম যদি কষ্টে থাকে পুরা উম্মাহ হচ্ছে সেরকম কষ্ট ফিল করতে হবে। কিন্তু আমরা কি তাই করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের বলতেছেন যে তোমাদের অবস্থা হয়েছে হেই যে আগুন জ্বালিয়েছে কেউ, আর ওখানে দেখবো অনেক পতঙ্গ গিয়ে আত্মাহুতি দেয়, মানে ঝাঁপ দিয়ে নিজের জীবন দিয়ে দেয়। তোমরা দোজকে জাহান্নামে যাওয়ার জন্য এতই যে তোমরা ওইরকম ওই পতঙ্গের মতো যে আমি পাচ্ছি না রশি দিয়ে মাজায় রশি বেঁধে তোমাদেরকে টেনে ঠেকাতে, যে তোমরা যেন ওখানে ঝাঁপ দিয়ে না পড়ো। আপনাদের অবস্থা হয়েছে এরকম যে অসুস্থ হওয়ার জন্যে, অনিয়ম করার জন্যে, রাত জাগার জন্যে, নষ্ট খাওয়ার জন্যে, রুগী হওয়ার জন্যে আপনারা এত বেশি চেষ্টা করতেছেন যে আমি কোনোভাবে আপনাদেরকে ফিরাতে পারছি না, সুস্থতার লাইন দেখাইতে পারতেছি না, সুস্থতার পথ দেখাইতে পারতেছি না। এখন সুস্থতাকে আপনারা অসুস্থতা মনে করতেছেন, নিয়মকে আপনার বোঝা মনে করতেছেন, হ্যাঁ, একটা সুন্দর ডিসিপ্লিনকে আপনারা মানে মনে করছেন যে জেলখানা। তো হ্যাঁ, পৃথিবীর জন্যে, এই মুমিনের জন্য পৃথিবী জেলখানাই তো। তো এখন যদি আপনি ওই যে জান্নাত চান তাহলে আপনাকে জেলখানার মতোই থাকতে হবে। অনেক কিছু করার সুযোগ থাকলেও করতে পারবেন না, অনেক খাওয়ার সুযোগ থাকলেও খাইতে পারবেন না। তো এই জন্যে সব ক্ষেত্রে যদি আমরা এই লাইফস্টাইল, এই নিয়মকানুন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাধান্য দেই সকল বিষয়, এবং নিজের প্রতি আমার যে ভালোবাসা, আমি যদি সবার আগে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমাদের প্রিয় নবী, একে যদি আমি আমার জীবনের চেয়ে বেশি ভালো না বাসতে পারি তাহলে আমি ইমানদার নই। তো এই জন্য আমরা ওইভাবে চেষ্টা করবো ইনশাল্লাহ, সর্বক্ষেত্রে ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ সবাইকে তৌফিক দান করো। আসসালামু আলাইকুম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।